আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? আজকে নদীর পাড়ে ঘুরতে আসলাম। নদীর আশপাশ এগুলো একটু ভিডিও করলাম আপনাদেরকে দেখানোর জন্য। নদীর পাড়ে যে বাতাস, বাতাসগুলো দেখতে খুব সুন্দর লাগে। নদীর ভিতরে ঢেউটাও দেখতে খুব সুন্দর, ঢেউগুলো সব ভিডিও করলাম। আসলে নদীর পাড়ে ঘোরার মজাটাই একটা অন্যরকম। আমরা যত জায়গায় যত ঘোরাফেরা করি না কেন, নদীর পাড়ে ঘুরতে আসলে নদীর পাড়ের যে বাতাসগুলা সেই লাগে, বাতাসগুলা গায়ে লাগে অনেক ভালো লাগে। নদীর পাড়ের ঢেউগুলা দেখতেও খুব মনে অনুভূতি জাগে। যারা যারা নদীর পাড়ের ঘোরাটাকে পছন্দ করেন, আসলে তারাই আসবেন নদীর পাড়ে ঘোরার জন্য। এই যে দেখেন কিভাবে মানুষ বসে বসে আড্ডা দিতেছে, একে অপরের প্রতি ভালোবাসা অনুভূতি করছে, প্রকৃতির হাওয়া গায়ে লাগাচ্ছে আর বসে বসে সবাই আড্ডা দিচ্ছে, খুব ভালোই লাগতেছে। এই আড্ডার ফাঁকে ফাঁকে আমি আপনাদেরকে একটু ভিডিও করে দেখালাম। যদি আমার ভিডিওটা ভালো লাগে সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। একটা এই যে নদীর পাড়ে সাইডে গাছগুলা কি সুন্দর লাগতেছে, গাছগুলো একটু ভিডিও করলাম। মানুষ হাঁটা চলা করতেছে, খুব ভালোই লাগতেছে। এই যে একটা ছেলে ফুচকার দোকান খুলতেছে, এই কিছুক্ষণের ভিতরে ফুচকার দোকানে ভিড় জমে যাবে। এই যে নদীর পাড়ে দেখেন একটা লঞ্চ কিভাবে ভিতর দিয়ে যাচ্ছে, একবারে নদীর মাঝখান থেকে জুম করে কাছে নিয়ে আসলো। নদীর পাড়ে বসে দেখেন কিভাবে আড্ডা দিচ্ছে, প্রেমিক প্রেমিকা বসে গল্প করতেছে, নদীর পাড়ের হাওয়া গায়ে লাগাচ্ছে আর আড্ডা দিচ্ছে, খুব ভালোই লাগতেছে। আসবেন সবাই ঘোরাফেরার জন্য এই নদীর পাড়ে।